মাত্র ছশো মিটার এইটুকু জায়গার জন্য সাত গ্রামের মানুষকে সাত মাইল পথ ঘুরতে হতো। জাতীয় সড়ক ধরে স্কুলে যেতে হতো খুদে পড়ুয়াদের। অবশেষে মুশকিল আসান, গ্রামবাসীরাই জায়গা করে দিলেন, সহজ হলো নিত্যদিনের যাতায়াত।
কথায় বলে ইচ্ছে থাকলেই উপায় হয়, সেই ইচ্ছেটাই দেখালেন বলাগড়ের সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের মানুষজন, বিশেষ করে চাষিরা। খুলে গেল নতুন পথ। এতদিন সরাসরি কোনো রাস্তা ছিল না, তার ফলে সমস্যায় পড়তে হতো বলাগড়ের কামালপুর, হরিশারপুর, গোল্লুই, ঢাকছাড়া সহ সাতটি গ্রামের মানুষকে। স্টেশন, বাজার, পঞ্চায়েত অফিস, ব্যাংকে যেতে ঘুরতে হতো অনেকটা পথ। শুধু তাই নয়, বিপদের ঝুঁকি নিয়ে জাতীয় সড়ক ধরে স্কুলে যেতে হতো পড়ুয়াদের। চাষের ফসল তুলে আনতেও সমস্যা হতো। মুশকিল আসান করলেন গ্রামবাসীরা, স্বেচ্ছায় চাষের জমি দিলেন তারা।
আমাদের বাড়ি থেকে মানে কেউই কিছু মনে করিনি, সবাই মানে স্বইচ্ছায় আমরা মানে বলে দিয়েছি যে তোমরা যতটা ইচ্ছা ততটা তোমরা নিতে পারো।
ওই জমিতে কি চাষাবাদ হতো?
জমিটায় চাষাবাদ হতো, মানে ধান চাষ হয়, কিন্তু আমরা সবাইকার মানে উপকারের জন্যই দিয়ে দিলাম।
একটা বিদ্যালয় আমাদের এখানে আছে খামারগাছি, এখানেতে যাওয়ার একটা সুবিধা, মেয়েদের ছেলেদের সবাইকে সুবিধা হলো। মেন রোড দিয়ে যেতে হলে পরে খুব কষ্ট হতো এবং খুব একটা ভয়ের কারণ ছিল ওখানে, সময়ের ব্যাপার ছিল এবং ভয়ের কারণ, গাড়ি বাসের একটা ভয়ের কারণ ছিল।
সময় সময়ের ব্যাপার ছিল।
আর এটাতে হলে একবারে নিরালা জায়গা, খুব সুবিধা হলো।
আঠারোশো মিটার রাস্তার মধ্যে ছশো মিটার রাস্তার জন্য চাষের জমি দিয়েছেন গ্রামবাসীরা। জেলা পরিষদের স্কিমে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা এই ঢালাই রাস্তা তৈরি হয়েছে।
ছশো মিটারটা এখানে কোনো রাস্তা কোনো ছিল না, জমির আল ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে ছশো মিটার রাস্তা করে করার ফলে আজকে আমাদের শ্রীরামপুরের অর্ধেক গ্রাম, প্রায় সাত আটটা গ্রামকে এস এইচ সিক্স দিয়ে আসতে হতো। সেই রাস্তার দূরত্বটাও কমলো এবং এই রাস্তাটা হওয়ার ফলে সব থেকে যেটা খামারগাছি হাই স্কুলের যে বাচ্চা বাচ্চা পড়ুয়ারা যে এস এইচ সিক্স ধরে স্কুলে যেতে হতো, সেটা তাদের আর যেতে হচ্ছে হবে না।
আজকে তিনি কেউ এক ছটাক জমিও ছাড়তে চান না, সেখানে কাঠার পর কাঠা জমি স্বেচ্ছায় দিয়ে দিচ্ছেন গ্রামবাসীরা, যা নজিরবিহীন। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.